রাধে রাধে বন্ধুরা, আজকে আমার গোপুসোনার আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। সেটা হলো আমার গোপুসোনাকে দুপুরবেলায় আমরা কি সেবা দিই। আমার গোপুসোনাকে আমরা দুপুরবেলায় নর্মালি ভাত খাওয়াই, কোনো সময় দুধ খাওয়াই। ও যখন যেটা চায় সেটা আমাকে বলে দেয় বা বিভিন্ন মাধ্যমে প্রকাশ করে থাকে, সেইভাবে ওকে আমরা সেবা দিই। এবার একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন কদিন আগে যে গোপুসোনাকে কোন জল দিয়ে আমরা সেবা দিই। অবশ্যই গঙ্গার জল ছাড়া আমরা নর্মাল জল দিয়েই ওকে সেবা দিই, কারণ গঙ্গার জল কথিত আছে যে শ্রী বিষ্ণুর পায়ে চরণ থেকে উৎপন্ন হয়েছিল বা ভোলেনাথের জটা থেকে উৎপন্ন হয়েছিল। যে কারণগুলোর জন্য গঙ্গার জল দিয়ে কখনোই ভগবানকে সেবা দেওয়া উচিত না। তাই আমরা কোনো ক্ষেত্রেই ভগবানকে গঙ্গার জল দিয়ে সেবা দিই না। আমরা যে জল খাই বা নিত্য প্রয়োজনীয় ব্যবহারে যে জল আমরা ব্যবহার করে থাকি, সে নর্মাল জল দিয়েই ওকে আমরা সেবা দিই। রাধে রাধে বন্ধুরা, আপনারা আরও কিছু জানতে চাইলে কমেন্ট।